আমাদের ফরিদগঞ্জ উপজেলার পূর্ব দিকের মানুষের খুব জনপ্রিয় একটি বাজার হচ্ছে গল্লাক বাজার। আজ থেকে প্রায় একশো বছর আগেও এই জায়গাটিতে হাট বসত। বাংলাদেশের স্বাধীনতার প্রথম দিকে আমাদের ফরিদগঞ্জ উপজেলাটি খুব অবহেলিত ছিল। ডাকাতিয়া নদীটির কারণে আমাদের ফরিদগঞ্জে যাতায়াতে খুব কষ্ট হতো, যার ফলে অবকাঠামোগত উন্নয়নে আমরা পিছিয়ে পড়ি। তৎকালীন সময় এই ডাকাতিয়া নদী দিয়ে ব্যবসায়ীরা যাতায়াত করত এবং এই গল্লাক বাজারে সফর বিরতি হিসেবে অবস্থান করত। এরই সুবাদে তখন থেকেই মানুষের কাছে এই বাজারটি জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানেও গল্লাক বাজারটি আশেপাশের মানুষের কাছে জনপ্রিয়তার কোনো কমতি নেই। তো বন্ধুরা, অনেকেরই অনুরোধে আজকে চলে আসলাম গল্লাক বাজার। এটি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার পাঁচ নং ইউনিয়নের একটি বাজার। প্রত্যেক সপ্তাহে শনি ও মঙ্গলবার এখানে হাট বসে। মাছ, মাংস, তরু তরকারি সবকিছুই পাওয়া যায় এখানে খুব সাশ্রয়ী মূল্যে। এছাড়াও ফলমূল, পোশাক আশাক থেকে শুরু করে সব ধরনের মুদিমাল পাওয়া যায় বাজারটিতে। বিশেষ করে গল্লাক ওয়াবদার উপরে মাছের আড়তের জন্য বাজারটি বেশ প্রসিদ্ধ। এখানে প্রতিদিন সকালে বিভিন্ন মাছ ব্যবসায়ীরা তাদের মাছ পাইকারি মূল্যে বিক্রি করেন এবং তা খুচরা ব্যবসায়ীরা ক্রয় করে বাজারে বাজারে নিয়ে মানুষের মাছের চাহিদার যোগান দিয়ে থাকেন। বলে রাখি, এখানে মাছের হাট মৎস্য আড়ত থেকে চাইলেই বিয়ে বা যে কোনো অনুষ্ঠানের জন্য চিংড়ি মাছ থেকে শুরু করে সব ধরনের মাছই পেয়ে যাবেন খুব সাশ্রয়ী মূল্যে।
আদাব দাদা, কি অবস্থা, ভালো আছেন? দাদা, এটা তো গল্লাক বাজার না? এটা সপ্তাহে কোন কোন দিন বসে? এটা শনিবার আর মঙ্গলবার বসে। আচ্ছা, বাজারটা এটা কত আগে থেকে আপনারা দেখতেছেন? মানে এটা বয়স কত এই বাজারের? একশো বছর উপর আছে এটার বয়স। আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করতেছেন? আর চুয়ান্ন বছর ধরে ব্যবসা করতেছেন এখানে।
তো বন্ধুরা, গল্লাক বাজারটি পাঁচ নং ইউনিয়নের মানুষের কেন্দ্রবিন্দু হয়ে আছে, কারণ এখানে ইউনিয়ন অফিস থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সবকিছুই রয়েছে এখানে। বাজারটির উত্তর দিকের গল্লাক আদর্শ ডিগ্রি কলেজের কথা না বললে নাই হয়। এটি উনিশশো চুরানব্বই সালের চব্বিশে জুন প্রতিষ্ঠিত হয়। বর্তমানে ফরিদগঞ্জ উপজেলার বহু মানুষের স্মৃতি হয়ে দাঁড়িয়ে রয়েছে এই কলেজটি। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওতে গল্লাক বাজারের সকল ইতিহাস ঐতিহ্য তুলে ধরা সম্ভব হয়নি। এই বাজারটি সম্পর্কে আপনার যদি কোনো ইতিহাস জানা থাকে অথবা এই বাজারে আপনার কোনো স্মৃতি মনে পড়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার বাড়ি যদি গল্লাক বাজারের আশেপাশে হয়ে থাকে, তাহলে অবশ্যই শত বছর পূর্বের এই বাজারটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।